আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তায়ালার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, হিদায়াত দান করেছেন এবং কেয়ামতের দিনের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়েছেন। শান্তি ও দরুদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের জন্য হকের পথ সুস্পষ্ট করে গিয়েছেন। আম্মাবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেয়ামতের দশটি বড় আলামত। এগুলো এমন আলামত যা প্রকাশ পাবে কেয়ামতের একেবারে কাছাকাছি সময়ে। এগুলো শুধু ভয়ের বার্তা নয়, বরং আমাদের ইমানকে জাগ্রত করার এক বড় সুযোগ। আসুন আমরা মনোযোগ দিয়ে শুনি এবং নিজেকে প্রস্তুত করার চেষ্টায় আত্মনিয়োগ করি। নাম্বার এক, দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল হবে এক চরম প্রতারক। সে নিজেকেই রব বলে দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। তার এক চোখ অন্ধ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার ফিতনা হবে সবচেয়ে বড় ফিতনা। শুধু সঠিক ঈমান আর আল্লাহর সাহায্যেই তার ফিতনা থেকে রক্ষা পাওয়া সম্ভব। নাম্বার দুই, ঈসা আলাইহিস সালাম এর আগমন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামকে প্রতিষ্ঠা করবেন। তার আগমন হবে সিরিয়ার দামেস্কে একটি সাদা মিনারে। তিনি আসবেন ইনসাফ প্রতিষ্ঠা করতে, not as a new prophet, but as a follower of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সালাম। নাম্বার তিন, ইয়াজুজ ও মাজুজ। তারা হবে এক ভয়ঙ্কর জাতি যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তারা সংখ্যায় এত বেশি হবে যে পাহাড়, নদী সবকিছু ধ্বংস করে দেবে। আল্লাহ নিজ হাতে তাদের ধ্বংস করবেন। নাম্বার চার, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এই আলামত প্রকাশ পাওয়ার পর তাওবা আর গ্রহণযোগ্য হবে না। তখন আর কেউ ঈমান আনলে তা কবুল হবে না। নাম্বার পাঁচ, দুখান বা ধোঁয়া। আকাশ থেকে একটি ধোঁয়া বের হবে যা মানুষের উপর ঢেকে পড়বে। কোরআনে বলা হয়েছে, তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ স্পষ্ট ধোঁয়া নিয়ে আসবে। গি সূরা আদ-দুখান, আয়াত নাম্বার দশ। নাম্বার ছয়, দাব্বাতুল আরদ। পৃথিবী থেকে একটি বিশেষ প্রাণী বের হবে যা মানুষের সাথে কথা বলবে এবং তাদের মুখে চিহ্ন বসিয়ে দেবে, কে মুমিন আর কে কাফির। নাম্বার সাত, আট, নয়, তিনটি বড় ভূমিকম্প। তিনটি বিশাল ভূমিকম্প পৃথিবীর তিনটি অংশে হবে, পূর্ব, পশ্চিম এবং আরব ভূখণ্ডে। মানুষ মনে করবে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। নাম্বার দশ, আগুনের বের হওয়া। হিজাজ অঞ্চল অর্থাৎ সৌদির এক অংশ থেকে এক বিশাল আগুন বের হবে যা মানুষকে কেয়ামতের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। প্রিয় সুধী, এই আলামতগুলো আমাদের জন্য সতর্কতা। এগুলোর আগে মৃত্যু আসবে, কবর আসবে, হাসর আসবে। তাই এগুলো আমাদের জাগিয়ে তোলার জন্য আমাদের উচিত এখনই তাওবা করা, নিয়মিত নামাজ পড়া, গুনাহ থেকে ফিরে আসা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।
যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।